আমরা যখন এখানে বসে আজকে ইফতারের প্রস্তুতি নিচ্ছি, তখন আমাদেরই ভাই ফিলিস্তিনের যে জনগণ, তারা তাদের নিজের জীবন বাঁচানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমি এই পবিত্র মাহে রমজানের এই ক্ষণে তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি যারা ইহুদিদের আক্রমণে যারা শহীদ হয়েছেন এবং সেই সব ফিলিস্তিনি ভাইদের, তাদের জন্য দোয়া কামনা করছি সকলের কাছে, তারা যেন শীঘ্রই সে অত্যাচারী করাল গ্রাস থেকে মুক্তি পায়। আমিও আমার আজকে এখানে এসে আমার খুব ভালো লাগছে যে এই ভেবে যে আসলে এতগুলো মানুষ যারা রক্তদানের সাথে জড়িত তারা এখানে আজকে উপস্থিত। বিশ্ববিদ্যালয়ের জীবনে আমি নিজেও রক্তদান নিয়মিত একজন রক্তদাতা ছিলাম এবং যখন আমার ইউনিভার্সিটিগুলোতে সাধারণত হয় যে ওই বাইরে থেকে আসে, একটা ভ্যান নিয়ে আসে, তখন শুয়ে শুয়ে রক্ত দিতাম। তো আমার একবার মনে আছে যে আমার এক বন্ধু হচ্ছে অনেক মোটা আর কি, ও বলতেছে যে বন্ধু চল রক্ত দিতে যাই, ওই আমাকে নিয়ে গেছে, আমিও গেছি ও গেছে। ও যাওয়ার পরে ও বলতেছে ডান হাত থেকে তো দিলাম, বাম হাত থেকে তো দেই নাই। পাঁচ মিনিট ঘুরে এসে আবার রক্ত দিচ্ছে, আবার সে রক্ত দিল। তো এছাড়া হচ্ছে আমার মা যখন অসুস্থ ছিল ঢাকা মেডিকেল কলেজে, তখন হচ্ছে তার রক্ত লেগেছিল। তখন বিভিন্ন যে সংগঠনগুলো রয়েছে তাদেরকে আমি যখন নক করেছিলাম, দেখেছি ও মানে এত স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করেছিল এবং হচ্ছে একজন সেই সুদূর চিটাগাং থেকে রওনা দিয়েছিল ঢাকা পর্যন্ত। পরে যদিও তারটা লাগে না, কিন্তু তারপরেও তার যে উৎসাহ উদ্দীপনা সেটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, আমরা গৌরীপুরের যে গৌরব করার মতো যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে হচ্ছে আমি মনে করি যে এই রক্তদানের যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলো, কারণ মানুষের জীবন বাঁচানোর জন্য, মানুষের কাজে লাগানোর জন্য এবং মানুষের উপকার হচ্ছে সর্বোৎকৃষ্ট জিনিস বা সর্বোৎকৃষ্ট বিষয়, এটা ধর্ম ধর্মীয়ভাবেও এবং সামাজিকভাবেও। তো আমি মনে করি এই সংগঠনটি যে কাজগুলো করছে তা অত্যন্ত প্রশংসনীয় এবং আমি আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং সকল ক্ষেত্রে প্রশাসনের সকল কোঅপারেশন আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।